প্রাথমিকভাবে আমরা তো জিজ্ঞাসাবাদের জন্য মুয়াজ্জিন এবং ইমাম সাহেবকে নিয়ে যাচ্ছি, আটক করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জেনে নেব ময়নার বিষয়কে কেন্দ্র করে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেই ইমাম মুয়াজ্জিনের সম্পর্কে যে ধারণা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এই কাজের সাথে জড়িত কিনা এই বিষয়ে তদন্ত কতটুকু হলো, এই তদন্ত সম্পর্কে এই রেজাল্ট সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এবং ময়নার বাবা তিনি এই বিষয় নিয়ে কি তথ্য দিলেন, যে তথ্যটা উনি প্রকাশ করেছেন এবং যে দাবিটা জানাইছেন সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং এটা অবগত করানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ময়নাকে কেন্দ্র করে যে বিষয়টা হয়েছে, ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, এটা কতটুকু যুক্তিযুক্ত এই বিষয়ে আমরা একটু শুনি। সে বিষয়টা হলো যে যেহেতু মসজিদে এই ঘটনাটা অর্থাৎ ময়নাকে পাওয়া গেছে মসজিদের ছাদে, সেই হিসাবে যেহেতু ইমাম সাহেব সেখানে থাকেন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান এবং মুয়াজ্জিন সাহেব সেখানেই দিনে পাঁচবার আজান দেন, সেহেতু প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে তাদের থেকে তথ্য নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং এই তথ্যে মেডিকেল সার্টিফিকেট বা ফিঙ্গার ডিএনএ টেস্টে তাদের এই দোষ সাব্যস্ত হয়েছে কিনা এই বিষয়টা আমরা এখন পর্যন্ত কোনো দোষ সাব্যস্ত হয়েছে এ ধরনের কোনো রিপোর্ট আমরা পাইনি বা প্রশাসন থেকে এ ধরনের রিপোর্টকে প্রকাশ করা হয়নি। ইমাম মুয়াজ্জিনের এখন পর্যন্ত কোনো দোষ ত্রুটি তারা প্রমাণ করতে পারেনি। এই ইমাম মুয়াজ্জিন সম্পর্কে এলাকার মানুষ যে ধারণা দিয়েছেন, সুধারণা দিয়েছেন, ইমামের সাথে এবং মুয়াজ্জিনের সাথে, বিশেষ করে ইমাম সাহেবের সাথে এলাকার সমস্ত মানুষের একটা সুসম্পর্ক এবং সকল মানুষ, এলাকার সমস্ত মানুষ ওই ইমাম সাহেবকে শ্রদ্ধা জানায়। কারণ হলো, এই শ্রদ্ধা জানানোর পিছনে কারণ হলো যে ইমাম সাহেবের আচরণবিধি অত্যন্ত ভালো এবং এমনকি ওই এলাকার যে মহিলা যারা ছিল, ওই এলাকার মহিলা মানুষ তারাও এই ইমাম সাহেব সম্পর্কে তারা ভালো বলেছেন। ইমাম সাহেব একজন ভালো মানুষ, সচ্চরিত্রের মানুষ। যদি পূর্বের কোনো রিপোর্ট যদি থাকতো, যদি খারাপ আচরণ তার যদি থাকতো, তাহলে লোকজন, সে এলাকার মানুষ সকলেই বলতো যে ইমাম সাহেবের আচরণ ভালো নয়, ইমাম সাহেবের চোখ ভালো নয়, ইমাম সাহেবের চরিত্র ভালো নয়, এ কথা অবশ্যই বলতো। কিন্তু সেই এলাকার মানুষ সকলেই জানে যে ইমাম সাহেব একজন ভালো মানুষ, এই ইমাম সম্পর্কে এলাকার মানুষ সাফাই গিয়েছে, তারাও সাক্ষী দিয়েছে যে ইমাম সাহেব ভালো। এখন বিষয় হচ্ছে যে এলাকার মানুষ যারা দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে, সেই দাবিটা হচ্ছে যে সকল মানুষ এলাকার মহিলা পুরুষ সকলেই তারা বলতেছে যে ইমাম মুয়াজ্জিনকে আপনারা কেন গ্রেপ্তার করলেন, তারা তো নির্দোষী, তাদের দ্বারা এই ধরনের কাজ হতে পারে না, অতএব ইমাম সাহেব একজন ভালো মানুষ, তাকে আপনারা মুক্তি দেন, তাকে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার দাবি এলাকাবাসী, মহল্লাবাসী সকলেই তারা এই দাবি জানাচ্ছে। এজন্য <clears throat> আমরাও ওলামায়ে কেরামের পক্ষ থেকে হোক বা সারা দেশের মানুষ সকলেই এই পক্ষে যে যারা আসলে নির্দোষী তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া এটা যুক্তিযুক্ত নয়। <clears throat> কিন্তু এখানে গ্রেপ্তার করছে প্রশাসন, সেটার পিছনে একটা কারণ আছে, তাদেরকে আমরা সম্মান জানাই বিজ্ঞ প্রশাসনকে। কারণ হলো যে যেখানে এই ঘটনাটা ঘটছে বা ময়নাকে পাওয়া গেছে, সেখানকার মানুষ, মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিন তাদেরকেই তো গ্রেপ্তার করে প্রথমে এই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবে, এটা যুক্তিযুক্ত আছে। এজন্য বিজ্ঞ প্রশাসন তারা ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করেছেন। ঠিক আছে, এটা ভালো, আপনারা তদন্ত করেন, সঠিকভাবে তদন্ত করার চেষ্টা করেন এবং এই জঘন্য কাজ কারা করেছে, এই নিকৃষ্ট কাজ কারা করেছে, এইটা সঠিকভাবে আপনারা তদন্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ হলো যে এই ধরনের পাপাচার কাজ, এই ধরনের নিকৃষ্ট কাজ, অসামাজিক কাজ যাতে সামনে ভবিষ্যতে এই কুচরিত্রের মানুষ যাতে এই ধরনের কাজে লিপ্ত না হয়, এজন্য দৃষ্টান্তমূলক তাদের শাস্তির একটা ব্যবস্থা করতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং তার সাথে সাথে দেশবাসীর সকল মানুষ তারা এই দাবি জানাচ্ছেন, সকলেরই একই দাবি যে এর দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে। কারণ এই শাস্তি যদি ব্যবস্থা করা না হয় তাহলে বিগত জেন্দেগি এবং সামনের ভবিষ্যতের জেন্দেগিতে যত পাপাচার মানুষ আছে, নিকৃষ্ট মানুষ আছে, এ ধরনের নিকৃষ্ট চরিত্রের মানুষ যারা আছে তারা এইসব পাপ কাজে জড়িত হওয়ার সাহস আরো বেড়ে যাবে যদি আমরা এই সঠিকভাবে এই বিচারটা না করি। এজন্য আমি বিজ্ঞ আদালতের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা সঠিকভাবে তদন্ত করে কি আসামি, সে আসামিকে গ্রেপ্তার করে শনাক্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সে অপরাধ যেই করুক না কেন তাকেই এই শাস্তির ব্যবস্থা করতে হবে। এই শাস্তির শাস্তি থেকে কেউ রেহাই পাবে না। আপনারা বিজ্ঞ আদালত যারা আছেন, আপনারা যে তদন্ত চালাইছেন, এজন্য আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত গর্বিত যে আপনারা আমাদের বাংলাদেশের প্রশাসন, আপনারা অত্যন্ত মনোযোগের সাথে আপনারা এই তদন্ত শুরু করেছেন। আমাদের আরও দাবি যে আপনারা এই তদন্তে যে সঠিক বা প্রমাণিত হবে দোষী বলে, তাকেই আপনারা এই বিচারের আয়াত্তে নেন এবং তাদের বিচার কাজ শুরু করে দিবেন। এখন <clears throat> বিষয় হলো যে ময়নার বাবা অত্যন্ত শোকাহত। আর শোকাহত কেনই হবেন না, তিনি একজন প্রবাসক মানুষ ছিলেন, প্রবাসী ছিলেন। যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার মেয়ের সাথে আপনার কেমন সম্পর্ক ছিল, কেমন আচরণ ছিল, তখন তিনি কান্না কান্না করে ফেলছেন যে আমার মেয়ের কথা, মেয়ের সেই স্মৃতিগুলা আমার মনে পড়লেই আমার বুক ফেটে যায়। হ্যাঁ, সে আমার কলিজার টুকরা। আমি যখন বিদেশে থাকতাম তখন তিনি আমার মেয়ে অর্থাৎ ময়না আমার কাছে ফোন দিত সকালে বিকালে, প্রত্যেকটা খানা খাওয়ার অক্তে সময়ে আমার কাছে ফোন দিত, বলতো যে বাবা তুমি কেমন আছো, তুমি কি খাচ্ছ, তুমি খানা খাইছো নাকি? তো সে বলতো হ্যাঁ আমি খানা খাইছি। বলে তাহলে খানা খাচ্ছ যে একটু দেখাও তো আমাকে। বলে না আমি তো এখন কাজে আছি। তো এই কথা বলে তিনি কান্না করে ফেলেন এবং বলেন যে এই স্মৃতিগুলো আমার অন্তরে বারবার ভেসে ওঠে। হ্যাঁ, এরপরে তিনি যে দাবি জানাইছেন, তিনি যে একটা দাবি জানাইছেন এবং যে তথ্য প্রকাশ করার কথা বলেছেন, তথ্য প্রকাশ করেছেন যে আসলে তার স্ত্রীর সাথে যে তার চাচাতো ভাইয়ের যে প্রেমের সম্পর্ক, এইটা তিনি সরাসরি এটা বলেন নাই। হ্যাঁ, এবং এটাতে তিনি বলেছেন যে এই বিষয়ে আপনারা এগুলা অপপ্রচার করেন না, তিনি নিষেধ করেছেন। আর এটা প্রমাণ না হওয়া পর্যন্ত, এটা যেহেতু প্রমাণ নেই, এর কোনো দলিল নেই, এর কোনো প্রমাণ এখন পর্যন্ত কেউ পায়নি, সেহেতু এ ধরনের কথা আমরা প্রচার না করি। যেহেতু ময়নার বাবা নিজেই এটাকে অস্বীকার করেছে যে প্রেমের সম্পর্ক আছে চাচাতো ভাইয়ের সাথে, এটা সে নিজে অস্বীকার করেছে, সেহেতু আমরা এটার পিছনে আমরা আর পড়ব না। এবং ময়নার বাবা প্রশাসনের কাছে যে দাবিটা জানাইছেন যে বিজ্ঞ আদালত যা তদন্ত করছে বা প্রশাসন যে তদন্ত করতেছেন, এতে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। তবে <clears throat> এর সঠিক বিচার, সঠিক তদন্ত, যারা এই কাজের সাথে জড়িত আছে তাদেরকে তাড়াতাড়ি এদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে, বিচারের ব্যবস্থা করতে হবে। এই দাবিটা হলো ময়নার বাবার। তো ময়নার বাবা দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন যে দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি যে দেশবাসী যেন আমার ময়নার জন্য দোয়া করে, আমার ময়নার জন্য যেন সকলেই দোয়া করে এবং আমার জন্য যেন দোয়া করে। এজন্য আমরা দেশবাসী যারা আছি আমরা সকলেই ময়নার বাবার জন্য, ময়নার মার জন্য, আমরা তার পিতামাতার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে সবর ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং এই কুচরিত্রের মানুষ যারা আছে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন প্রশাসন খুব দ্রুত গতিতে এই কাজটা চালিয়ে যান, এই দাবি আমাদের থাকলো। এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয় তাহলে দেখা যাবে ভবিষ্যতে আরো কুচরিত্রের মানুষ যারা আছে তাদের তো এই সাহস বেড়ে যাবে। এজন্য আমাদের জোর দাবি হলো যে তাদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির ব্যবস্থা, শাস্তির আওতায় নিয়ে আসা হোক।